টেস্ট চ্যাম্পিয়নশিপের আগের দুই চক্রে সবার তলানিতে থাকা BANGLADESH এবার স্বপ্ন দেখাচ্ছে ভালো কিছু করার। প্রথম চক্রে কোনো ম্যাচে জয় না পেলেও পরের চক্রে এসে BANGLADESH পেয়েছিল একটি জয়। তবে নাজমুল হোসেন শান্তর অধীনে এবারের চক্রে BANGLADESH এখন পর্যন্ত দারুণভাবে আশা দেখিয়েছে ক্রিকেট ভক্তদের। সবশেষ সিরিজে PAKISTAN কে তাদের মাঠে দুই শূন্য ব্যবধানে সিরিজ হারিয়েছে টাইগাররা। ঘরের বাইরে এই সিরিজ জয়ের পর থেকে টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনাল নিয়েও BANGLADESH এর সম্ভাবনা অনেকটাই উজ্জ্বল হয়েছে। টেস্ট চ্যাম্পিয়নশিপের পয়েন্টের শতাংশের হিসাব বলছে এই মুহূর্তে BANGLADESH আছে চারে। তিন জয় থেকে ছত্রিশ পয়েন্ট প্রাপ্তি হলেও স্লো ওভাররেটের কারণে কেটে নেওয়া হয়েছে তিন পয়েন্ট। সম্ভাব্য বাহাত্তর পয়েন্ট থেকে BANGLADESH এর অর্জন তেত্রিশ পয়েন্ট। শতাংশের হিসাবে পঁয়তাল্লিশ দশমিক তিরাশি পয়েন্ট নিয়ে চন্ডিকা হাথুরু Singh য়ের শিষ্যরা আছে ভারত, AUSTRALIA ও NEW ZEALAND এর ঠিক পেছনে। এই মুহূর্তে টেস্ট চ্যাম্পিয়নশিপের চক্রে শীর্ষে আছে ভারত, যাদের পয়েন্ট শতাংশ আটষট্টি দশমিক বাহান্ন আর দুয়ে থাকা AUSTRALIA র পয়েন্ট বাষট্টি দশমিক পঞ্চাশ। দল দুটি বোর্ডের গাভাস্কার ট্রফিতে নিজেদের মধ্যে মুখোমুখি হবে AUSTRALIA র মাটিতে। আইসিসি টেস্ট চ্যাম্পিয়নশিপে BANGLADESH এর সামনে বাকি আরও ছয় টেস্ট। দক্ষিণ আফ্রিকার বিপক্ষে হোমে দুই টেস্টের একটি সিরিজ অপেক্ষা করছে BANGLADESH এর জন্য। আইসিসির এফটিপিতে সেই টেস্টের উল্লেখ থাকলেও এখন পর্যন্ত এর সূচি প্রকাশ করেনি BANGLADESH ক্রিকেট বোর্ড। এর বাইরে সেপ্টেম্বরে ভারতের বিপক্ষে দুই টেস্টের একটি সিরিজ আছে। নভেম্বরে WEST INDIES এর বিপক্ষে আছে আরও দুই টেস্ট। সংখ্যাতত্ত্বের জটিল হিসাব বলছে পরে ছয় টেস্ট থেকে BANGLADESH কে অন্তত পাঁচ টেস্ট জয় দরকার। স্লো ওভাররেটের জরিমানা এড়িয়ে এই পাঁচ টেস্টে জয় পেলে BANGLADESH এর ঝুলিতে যুক্ত হবে ষাট পয়েন্ট। সেক্ষেত্রে BANGLADESH এর পয়েন্ট হবে তিরানব্বই। সম্ভাব্য একশো চুয়াল্লিশ পয়েন্ট থেকে তিরানব্বই পয়েন্ট নিয়ে BANGLADESH এর শতাংশের ভিত্তিতে পয়েন্ট হবে চৌষট্টি দশমিক আটান্ন। পূর্বের দুই বছরের হিসেব বলছে এমন শতাংশের ভিত্তিতে BANGLADESH এর টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনাল খেলা সম্ভব, তবে সম্ভাবনা মোটে দশ শতাংশ। সবচেয়ে বেশি আশি শতাংশ সম্ভাবনা আছে ভারতের। শীর্ষে থাকা দলটির সামনে বাকি আরও দশ ম্যাচ, সেখান থেকে অন্তত পাঁচ ম্যাচে জয় পেলেই টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনাল খেলবে রোহিত শর্মার দল।